এই জীবন আর ভালো লাগছে না। এত চাকরির খোঁজ করেও একটা চাকরি হচ্ছে না। প্রতিদিন ঘুম থেকে উঠে মা বাবার বকাঝকা খেতে হচ্ছে, পকেটেও টাকা নেই। এভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। দেখি তুষারকে একটা ফোন দেই।
হ্যাঁ রাজু বল।
কিরে তুষার, খবর কি তোর? কি করছিস?
কিছু না বন্ধু, মাত্র সকালের নাস্তা খেলাম, আর সঙ্গে মায়ের বকুনিও খেলাম।
কেন?
কেন আবার, বেকার, মা বাবার ঘাড়ের ওপর বসে বসে খাচ্ছি। লেখাপড়া শেষ করে এখনো পর্যন্ত কোনো চাকরি জোগাড় করতে পারছি না। এরপর বিয়ের বয়সও থাকবে না, এই আর কি।
আমার অবস্থাও একই রে বন্ধু, আর ভাল লাগছে না বাসায়। আচ্ছা শোন, এগারোটার দিকে আমাদের ওই যে কলেজের পেছনে পুরোনো আড্ডার জায়গায় চলে আসিস। আর হ্যাঁ, ওই যে মিথিলাকেও একটা ফোন this, যদিও আসতে চায় ওকেও নিয়ে আসিস।
আচ্ছা ওকে ফোন দিচ্ছি, ওর বাড়ির সামনে দিয়েই তো আসবো। আর তুই আসছিস জানলে ও ঠিকই আসবে।
ওকে ঠিক আছে, চলে আয় তাহলে। হুম, রাখছি। কিরে, অবশেষে আসার সময় হলো তোদের?
আরে আর বলিস না, আগে বল কেমন আছিস?
ভালো নেই রে, তাই তো ভাবলাম তোদের সাথে একটু আড্ডা দিই। তোদের সাথে আড্ডা দিলে একটু মনটা ভালো লাগে, এই জন্যই তোদেরকে ডাকলাম।
আমাদেরও তোর মতো অবস্থা। ভাবছি নিজের পায়ে না দাঁড়াতে পারলে আর বিয়েটা করব না। বাড়ি থেকে বিয়ের জন্য চাপাচাপি করছে, এদিকে চাকরিও পাচ্ছি না, কিন্তু চেষ্টা তো আর কম করছি না, চেষ্টা চালিয়ে যাব, দেখি কি হয়।
আমিও সেটাই ভেবেছি রে, যে কিছু না কিছু তো একটা হবে, কিন্তু এখন মনে হচ্ছে তাও হবে না।
ধৈর্য ধর বন্ধু, কিছু না কিছু একটা হবে।
আমাদের ভাগ্যটাই মনে হয় খারাপ।
আচ্ছা রাজু, রফিক আর জলের খবর জানিস? অনেকদিন ওদের দেখি না, আবার ফোন দিলেও ফোনে পাই না, ব্যাপারটা কি বলতো?
ফোন আর ধরবে না ওরা আমাদের।
কেন?
ওরা এখন দিনরাত অন্য জগতে থাকে। রাজু তুই বল।
হ্যাঁ রে, ওরাই সবচেয়ে ভালো আছে, কোনো চিন্তা নেই ওদের, সারাদিন নেশার মধ্যে থাকে।
কখন যে রাত হচ্ছে আর কখন যে দিন হচ্ছে সেটা ওরা ঠিকমতো জানে না।
বলিস কি?
তুই ঠিকই শুনছিস, কি করবে বল? এত হতাশা নিয়ে বেঁচে থাকা যায়? ওরা বেঁচে থাকার জন্য একটা উপায় খুঁজে নিয়েছে। আমিও ভাবছি নেশা করে যদি একটু ভালো থাকা যায় তাহলে মন্দ কি?
ঠিকই বলেছিস তুষার, আমিও ভাবছি ওদের সাথে দেখা করে একটু নেশা টেশা করব। আর ভাল লাগে না রে এভাবে।
একদমই না, একবার এই জগতে ঢুকলে কিন্তু বের হয়ে আসাটা অনেক কঠিন। তোরা কিন্তু রফিক জলি ওদের সাথে একদমই মেলামেশা করবি না।
কিন্তু ওরা তো আমাদের খুব ভালো বন্ধু, যদি মরতে হয় একসাথে মরবো আর বাঁচলে একসাথে বাঁচবো। এমনিতেও তো আর এ জীবন রেখে খুব একটা লাভ নেই।
তুই ঠিকই বলেছিস রাজু, কাল থেকে ওদের সঙ্গেই আড্ডা দিব।
আমি যাব না তোদের সাথে। আর রানা যদি জানতে পারে না তোরা সবাই একসাথে নেশা করছিস, তাহলে কি করে দেখিস তোদের সাথে।
মিথিলা, তুই কিন্তু রানাকে কিছু বলবি না। জানিস তো ওকে আমরা একটু ভয় পাই, আবার ভালোবাসি। ওর মধ্যে কি যেন একটা আছে, ও সবার মধ্যমণি।
এটা তুই ঠিক বলেছিস, রানা আমাদের মধ্যে না সব দিক থেকেই সেরা। ও আমাদের খুব ভালো বন্ধু, ওর মতো বন্ধু পাওয়া না আসলে ভাগ্যের ব্যাপার।
ওর তো এখন চাকরি হয়েছে, এখন কি আর আমাদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় আছে ওর?
তা ঠিক, কিন্তু ও সবার খোঁজ রাখে। চল, অনেক আড্ডা হলো, এবার বাড়ি যাই।
ওকে চল।
হ্যালো,
এই রফিক, কোথায় আছিস রে তুই?
আমি আর জলি যেইখানে থেকে সেইখানে আছি। বল।
আচ্ছা শোন না, আমি আর তুষার একসাথেই আছি, আমরা তোদের ওখানে আসতে চাই।
চলে আয়, ভালোই হবে, একসাথে আজ দারুণ আড্ডা হবে।
চল।
আয় আয়, বয় এইখানে।
এই তোদের এখানে এত ধোঁয়া কেন?
আমাদের জীবনটা হলো ধোয়ার মতো বন্ধু, একদিন উপরে উড়ে যেতে হবে।
ঠিকই বলেছিস, একদিন তো মরতেই হবে। এখন তো বেঁচে থেকেই মরে আছি।
একটু আমাদের সাথে বসে টান দে, দেখবি জীবনের সব অশান্তি দূর হয়ে যাবে।
একটু নেশা করি বলেই তো বেঁচে আছি, সব অশান্তি থেকে দূরে আছি।
এই আমরা কিন্তু অল্প খাবো।
আচ্ছা আচ্ছা, নতুন মানুষ পুরনো হতে সময় লাগে না। জলিকে দেখ, দিব্যি খাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
তুষার, তোর কাছে টাকা আছে?
কেন?
কেন আবার? আজ নেশার টাকা জোগাড় করতে পারিনি। বাবার পকেট থেকে টাকা চুরি করতে যে ধরা পড়ছে, অনেক বকাঝকাও করেছে। বাড়ি থেকে এখন সন্দেহ করছে। মা তো আজ বাবাকে বলেই দিল যে তোমার ছেলের হাব ভাব ভাল লাগছে না, মনে হয় নেশা করছে।
আমাকেও মনে হয় সন্দেহ করছে। যা হবার হোক, কিছু সময় তো ভালো থাকি, এটাই শান্তি।
তোর কাছে টাকা আছে?
হুম, আমি মিথ্যা বলে খালার কাছ থেকে টাকা নিয়ে এসেছি।
তাহলে চল।
এই রানা, রানা
আরে মিথিলা, কেমন আছিস তুই?
ভালো নেই রে, মনটা খুব খারাপ, মনে মনে তোকেই খুঁজছিলাম।
কেন, কি হয়েছে?
আমি খবর পেয়েছি রাজু, রফিক, তুষার, জলি ওরা প্রতিদিন একসাথে বসে নেশা করছে, জীবনটা শেষ করে ফেলছে।
বলিস কি? সেই জন্য আমার ফোন ধরে না। আমি অনেকবার ফোন দিয়েছি কিন্তু ধরেনি।
জীবনের প্রতি হতাশা থেকে নেশা শুরু করেছে ওরা, ওদেরকে ফেরানো দরকার।
অবশ্যই।
তোকে ওরা খুব ভালোবাসে আর ভয়ও পায়, তুই ঠিক ওদের ফেরাতে পারবি।
আচ্ছা, তুই আমাকে নিয়ে যেতে পারবি ওদের কাছে?
হ্যাঁ পারবো, ওদের আড্ডার জায়গা আমার চেনা আছে।
তাহলে তো ওদের পিছনে কয়েকদিন সময় দিতে হবে। আজই অফিস থেকে ছুটি নেবো কয়েকদিনের জন্য। তুই কালই আমাকে নিয়ে যাবে ওদের ওখানে, ঠিক আছে?
ঠিক আছে, কাল দেখা হচ্ছে তাহলে। কাল তুই আর আমি একসাথে যাব।
আচ্ছা ঠিক আছে।
কিরে, সূর্য আজ কোন দিক দিয়ে উঠলো?
সূর্য যেদিক দিয়ে ওঠে সেদিক দিয়েই উঠেছে, কিন্তু তোরা তো অন্ধকারে ডুবে আছিস।
মিথিলা, তোর রানাকে এখানে আনা ঠিক হয়নি।
আমি নিজের ইচ্ছায় তোদের এই নরকে এসেছি বন্ধু, উদ্ধার করে তোদেরকে আলোর পথ দেখাতে।
আমাদের জীবনটা তো অন্ধকারেই ডুবে গেল, এখানেই স্বর্গসুখ খুঁজে পাই।
দেখ, হতাশ হয়ে জীবনটাকে নষ্ট করে কি লাভ বল? আমাদের তো একটাই জীবন, পরিবারের জন্য, নিজের জন্য, দেশের জন্য আমাদের লড়াই করে বেঁচে থাকতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে।
চাকরি না হলে কি হয়েছে, নিজেরা উদ্যোগ নিয়েও অনেক কিছু করা যায়। আমরা সবাই মিলে নিশ্চয়ই কিছু একটা করতে পারি।
কি করবি? ব্যবসা? ব্যবসা করতে টাকা লাগে রে বন্ধু, অনেক টাকা।
সেটা ঠিক, কিন্তু বুদ্ধি খাটিয়ে সবাই মিলে কিছু একটা করা যায়।
তোরা চুপ কর, আমি যেটা বলি সেটা মন দিয়ে শোন। আমাদের সব কাজকে সম্মান করতে হবে, কোনো কাজই ছোট নয়। তোরা নেশা করে যে সময়টা নষ্ট করছিস, সেই সময়টাতে তোরা সবাই একসাথে বসে যদি নতুন কিছু করার কথা ভাবতিস, তাহলে একটা না একটা উপায় বের হয়ে যেত। অনেক ব্যবসা করতে টাকাও লাগে না, লাগে শুধু বুদ্ধি, দক্ষতা আর পরিশ্রম, যেটা তোদের সবার মধ্যেই আছে।
তাহলে তুই বল না আমরা কি করব?
এখন অনলাইনে নতুন নতুন অনেক কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। জলি, তুই না ভালো রান্না করতে পারিস?
মিথিলাও তো ভালো রান্না করতে পারে।
তাহলে তো ভালোই হলো। রফিক, তুই না সফটওয়্যারের কাজ ভালো পারিস? তুই আজই একটা অনলাইনে খাবার অর্ডার নেওয়ার সাইট তৈরি করবি। অর্ডার অনুযায়ী জলি আর মিথিলা রান্না করবে, আর তুষার আর রাজু ডেলিভারি করবে। আর প্রথম বাজার করার যে টাকা, সেটা আমি দিয়ে দেবো।
দারুণ আইডিয়া, সেই জন্যই তুই বন্ধুদের মধ্যমণি।
আমরা এখন থেকেই কাজে নেমে পড়ব। জলি, রফিক, তোরা কি বলিস? আমরা সবাই রাজি।
আমরা সবাই রাজি।
দেখেছিস, একটু বুদ্ধি খাটিয়ে সবাই একসাথে কত কাজ করা যায়।
ঠিক ঠিক ঠিক।
তাহলে তোরা সবাই শপথ কর, এই অন্ধকার মরণ নেশায় নিজেকে জড়িয়ে জীবনটাকে আর শেষ করবি না। নেশার জগৎ ছেড়ে এবার আমরা সবাই ছুটবো আলোর পথে। কি বলিস তোরা?
মাদক আমাদের সমাজের এক ভয়াবহ ব্যাধি, যা যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। হতাশা, ব্যর্থতা, আবার কিছু ক্ষেত্রে শখের বশেও এই মরণ নেশার ফাঁদে পড়ে যুব সমাজ অন্ধকারে ডুবে যাচ্ছে। তাই মাদকের এই ভয়াবহতা থেকে যুব সমাজকে রক্ষা করতে পরিবার, বন্ধু ও সমাজের সব শ্রেণীর মানুষকে একসাথে কাজ করতে হবে এবং দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে হবে।